কোথায় যাচ্ছেন রসুল ভাই?
আপনি তো চলে যেতে বললেন, এই জন্য চলে যাইতেছি। আপনারা বিয়ে করে সুখী হন।
আপনার দোয়া আমার লাগবে না, আমার টাকা হারিয়েছে, আপনি চেক করুন।
কি? এই তুমি কি বলছো? কত বড় বেয়াদব ছেলে, তুমি টাকা পাচ্ছ না বলে ওকে চেক করবে? তোমার ফাইজলামে একটা সীমা আছে। রসুল কি টাকা চুরি করার মতো ছেলে?
ভাই আপনি কি বুঝবেন, টাকা গেছে আমার, আমি বুঝি।
তোমার কত টাকা পাচ্ছ না?
আমার দুই হাজার টাকা চুরি হয়েছে।
রক্সি ভাই, আপনার দুই হাজার টাকা আমি চুরি করব? এই চুরির অপবাদটা আপনি আমার দিতে পারলেন?
মুখের কথায় কি বিশ্বাস আছে? চেক করে দেখান।
চেক করবেন? করেন করেন চেক। এই যে মানি ব্যাগ দেখাইতেছি, দেখেন দেখেন, এই টাকাগুলো আপনার? বলেন, এগুলো আপনার? হ্যাঁ?
আরে পকেটে দেখান।
এই যে, এই যে দেখাইতেছি, দেখেন, এই দেখেন, এই যে ফাঁকা, এই যে দাঁড়ান উপরে, এই যে, এই যে পকেট আছে, দেখেন কিছু আছে আর হ্যাঁ এখানে একটা আছে, দাঁড়ান দেখাচ্ছি।
আরো পকেট আছে। সেখানে দেখেন।
কি? দেখো, দেখ।
এই তো, এই তো আমার টাকা।
রসুল, তুই তুই টাকা চুরি করেছিস? তুই ওর কাছ থেকে টাকা চুরি করেছিস? তোর টাকা দরকার ছিল আমাকে বলতি, আমি তোকে টাকা দিতাম।
ভাইজান ভাইজান আপনি বিশ্বাস করেন, এই এই টাকার কথা আমি জানি না ভাই।
বাস, আর কথা বলতে হবে না, যা বোঝার আমি বুঝে ফেলেছি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তুই যা।
দেখলেন আপনার ভাই কতটা সৎ আর কতটা ভদ্র?
রক্সি, রসুল কতটুকু অসৎ সেটা তো অলরেডি প্রমাণ হয়ে গেছে।
হুম।
এখন কাইন্ডলি তুমি কতটুকু সৎ সেটা একটু প্রমাণ করে দেখাও।
ভাবি ভাবি এসব কি বলছেন? আচ্ছা ঘরে চলুন, আমরা কথা বলছি।
চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো। তুমি যে কত বড় একটা প্রতারক, এখানে সবার চোখ ফাঁকি দিতে পারলেও আমার চোখ কিন্তু তুমি ফাঁকি দিতে পারো না। রসুলকে চোর বানানোর নায়ক তো তুমি। আমি সব দেখেছি, আমি সব জানি। শোন টুম্পা, তুই আমার খুব আদরের বোন। এই রক্সিকে যদি তুই বিয়ে করিস তোর জীবন কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপরেও যদি তুই বিয়ে করতে চাস বাকিটা তোর বিবেচনা, আমি কিছু বলবো না।
এই তোমার মাথা কি ঠিক আছে?
তুমি চুপ করো, তোমার জন্যই সবকিছু। আমি তো জেনে শুনে একটা বাটপাড়ের হাতে আমার বোনকে তুলে দিতে পারি না।
টুম্পা টুম্পা সব সাজানো নাটক। তোমার দুই বোন মিলে আমাকে ষড়যন্ত্র করে তাড়ানোর ব্যবস্থা করছে।
দুলা ভাই আপনি এখনো দাঁড়িয়ে আছেন? ওকে জুতা পিটা করে এই বাসা থেকে কেন বের করছেন না?
আমি তো সেটার জন্যই অপেক্ষা করছি।